আর দাজ্জাল সবচেয়ে বড় মিথ্যাবাদী দাজ্জাল মানে মহা প্রতারক যে আপনাকে এমন ভাবে প্রতারিত করতে পারে যার খবর হদিস আপনি পাবেন আমরা আস্তে আস্তে আসতেছি দাজ্জাল এবং তার সাথে বর্তমান সভ্যতার কি সম্পর্ক এবং সামনে কিভাবে সে বিশ্বটাকে শাসন করতে পারে দাজ্জাল কে এটা ফেরেশতা নাকি জিন না মানুষ কি এটাও একটা প্রশ্নের বিষয় কিভাবে দেখুন আল্লাহ নবী সাল্লাম বলছেন নু আলিহিসের সময়ও তার কমকে সম্পর্কে সতর্ক করেছে তার মানে পৃথিবীর সূচনা থেকে সে পৃথিবীতে ছিল এবং সে বের বের হবে শেষ জামানায় এবং হয়ে সে তার অনুসারীদেরকে নিয়ে বিশ্বটাকে শাসন করবে তার মানে অনেক লম্বা একটা হায়াত সে পেয়েছে কোন জাতি এত লম্বা হায়াত পায় বলেন তো কোন জাতি মানব জাতিকে এত লম্বা হায়াত পায় একটা মিস্টেরিয়াস ক্যারেক্টার দাজ্জাল সে কি তারপরে দেখুন নবী সাল্লাম একটা হারিসের মধ্যে বলেছেন যে তাকে ওই তামিম দাড়ির ওই দ্বীপে বন্দি করে রাখা হয়েছে আপনার হাদিসে জানেন অনেকে জানেন দ্বীপে বন্দি থাকা অবস্থায় তাকে সাহাবিরা দেখেছেন দেখেছেন অনেক বিশাল আকৃতিতে ঠিক আছে এবং সাহাবীদেরকে সে প্রশ্ন করছিল তামিম দাড়িকে প্রশ্ন করছিল যে বাইসানের খেজুর বাইসানের খেজুর বাগানে খেজুর কি ধরে বলে হ্যাঁ ধরে সে বলছে অচিরে আর ধরবে না তারপরে বলছে তাবারিয়া হ্রদে কি পানি আছে সাহাবিরা বলছেন আছে বলছে অচিরেই পানি থাকবে না তোমাদের ওই উম্মি নবীর কি খবর সাহাবিরা বলছেন যে তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করে এসেছেন বদরের যুদ্ধ হয়েছে বালতির মতো তার অবস্থা একবার এদিকে পাল্লা ভারী হয় একবার এদিকে পাল্লা ভারী হয় মানে বদরে জিতেছেন উহুদে বিপর্যস্ত হয়েছেন তখন এই ব্যক্তি বলছে যে তোমাদের জন্য উত্তম হবে ওই ব্যক্তির অনুসরণ করা দাজ্জাল এই কথা বলছে তোমাদের জন্য উত্তম হবে ওই উম্মি নবীর অনুসরণ করা সাহাবিরা জিজ্ঞাসা করছেন আপনি কে তো সে বলছে যে আমি হচ্ছি দাজ্জাল আমি হচ্ছি দাজ্জাল আমাকে অচিরেই এখান থেকে মুক্ত হওয়ার অনুমতি দেয়া হবে তখন আমি এই পৃথিবীটাকে শাসন করব তো এখানে সাহাবিরা দেখে আসছেন যারা দেখে আসছেন তারা পরে ইসলাম কবুল করেছেন তখন তারা মুসলিম ছিলেন না খ্রিস্টান ছিলেন কথা বুঝতে পারছেন এখানে আমরা তাকে একটা বিশাল দেহি দেখলাম শিকল দিয়ে আবার একদিন মদিনায় মদিনার মধ্যে উমর আল্লাহ আনহুকে নিয়ে হাঁটছেন সই মুসলিমে আছে খবর পাওয়া গেল যে মদিনায় একটা যুবক ছেলে আছে ইহুদি মায়ের সন্তান ইহুদি মায়ের সন্তান একটা যুবক ছেলে যার চুলগুলা কোকড়ানো চোখটা একটু ফোলা যার আলামতগুলো দাজ্জালের সাথে মিলে যাচ্ছে তখন নবী সাল্লাল্লাহু আনিম হাসাল্লাম ওমরেবুল খাতাবকে নিয়ে ওদের বাসায় গেলেন দেখলেন খেজুর বাগানে সে বসে আছে মনোযোগ দিন এবার নবীজি গিয়ে বললেন যে তুমি কি দেখো সেই ব্যক্তি সেই ছেলেটা বলছে আমি আরশ দেখি আরস আরশ বোঝেন সিংহাসন কোথায় তোমার আরস। সেই ছেলে বলছে পানির উপরে কোথায় পানির উপরে নবীজি বলছেন তুমি তো তাহলে শয়তানকে দেখো নবীজি বলছেন তুমি কি বিশ্বাস করো যে আমি শেষ নবী সেই ছেলে বলছে আপনি কি বিশ্বাস করেন যে আমি নবী কি বুঝতে পারছেন কথা আমার নবীজি বলছেন তুমি কি বিশ্বাস করো যে আমি শেষ নবী সেই ছেলে বলছে আপনি কি বিশ্বাস করেন যে আমি নবী উমর তরোয়ালের খাপ খোলা সারা তিনি বললেন যে ইয়া অনুমতি দেন এর গর্দানটাকে নামাই দি বেয়াদব আপনার সাথে বেয়াদবি করছে তখন নবী সাল্লাস্লাম বললেন দা হুই আমার তাকে ছেড়ে দাও যদি সে সত্যিকার অর্থেই দাজ্জল হয়ে থাকে তুমি আমার তাকে হত্যা করতে পারবে না কেন কেন হত্যা করতে পারবেন না কারণ দাজ্জালের নিহত হওয়া লেখা আছে ইসা আলী ইসলামের হাতে কার হাতে ঈসা আলী ইসলাম যখন আসবেন এই প্যালেস্টাইনের বাবে লুদ নামক জায়গায় দাজ্জালকে মারা হোক ঠিক আছে কথা তাহলে ওমর তুমি তাকে হত্যা করতে পারবে না আর যদি সে দাজ্জাল না হয়ে থাকে নিরপরাধ মানুষকে হত্যা করে কোনো লাভ নেই এখানে চান্স নেওয়া হলো ফিফটি ফিফটি এখানে আপনি দেখছেন নবীজি বলছেন নু আলি ইসলাম তার কমকে দজ্জাল সম্পর্কে সতর্ক করেছেন এখানে নবীজি বলছেন সে বের হলে চল্লিশ দিন বিশ্ব শাসন করবে প্রথম দিন এক বছর দ্বিতীয় দিন এক মাস তৃতীয় দিন এক সপ্তাহ বাকি দিন আমাদের মতো আর এখানে নবীজি বলছেন তামিম দাঁড়িয়ে দেখিয়ে এসেছে তাকে কোথায় দ্বীপে বন্দি অবস্থায় সে ছাড়া পাবে অচিরেই আবার এখানে নবী সাল্লাম মদিনাতেই একটা যুবক ছেলেকে দাজ্জাল মনে করে ইনভেস্টিগেট আপনার কাছে কি সাবজেক্টটা সহজ মনে হচ্ছে না কঠিন খুব সহজ কি না কঠিন চিন্তা করতে হবে কি হবে না এতই জটিল একটা ক্যারেক্টার শুধু তাই না নবীজি আরো বলছেন সে যখন বের হবে চারটা জায়গার কথা পাওয়া যাচ্ছে হাদিসে চারটা জায়গা কোথ থেকে বের হবে এখানে কিন্তু নবীজি মদিনাতে তাকে খুঁজ খুঁজলেন ইনভেস্টিগেট করলেন আবার আরেকটা হাদিসে নবীজি বলেছেন সে যখন বের হবে সে জামানায় তখন মক্কায় ঢুকতে পারবে না মদিনায় ঢুকতে পারবে না আপনারা হাদিসটা জানেন না আলেমরা তো জানেন মক্কাতেও ঢুকতে পারবে না মদিনাতেও ঢুকতে পারবে না খোলা তরোয়াল নিয়ে ফেরেস তারা দাঁড়িয়ে থাকবেন আবার সেই নবী মোহাম্মদ সাল্লাহ আলী হাসাল্লাম মদিনাতে এই ছেলেটাকে দাজ্জাল ভাবছেন ইনভেস্টিগেট করছেন ইনভেস্টিগেট করছেন তার মানে তারা সতর্ক ছিলেন এই ছেলের নাম ছিল ইবনে সৈয়দ কি নাম ইবনে সৈয়দ নাম মনে রাখবেন এও একটা বিস্ময়কর ক্যারেক্টার আবার সেই নবী সাল আলী হিসাল্লাম বলেছেন শেষ জামানাতে বের হবে খোরাসান থেকে কোন জায়গা খোরাসান খোরাসান বলতে কোন জায়গা এটা মূলত এর হার্ট হচ্ছে আফগানিস্তান এর পাশে যে বেলুচিস্তান এই যে উজবেকিস্তান ইরানের কিছু অংশ এই এই পুরো জায়গাটা শুধু একটা দেশ না পুরো জায়গাটা এর হার্ট হচ্ছে আফগানিস্তান খোরাসান থেকে বের হবে আর এক নবীজি বলছেন সে ইস্পাহান থেকে বের হবে কোন জায়গা ইস্পাহান এখন ইরানে এখন ইরানে ভৌগোলিক বিষয়ে যখন তখন চেঞ্জ হয়ে যায় হয় কি না আগে কি ইরাক ইরান এরকম পার্ট ছিল আগে কি এভাবে এই বান্নটা দেশের ভাগ ছিল লেবানন জর্ডান সৌদি আরব ইরাক ইরান এরকম ভাগ ছিল না এক অঞ্চল ছিল শাম একটা হেজাজ একটা নজ এরকম আর কি ভাগ ছিল তো এটা চেঞ্জ হয় তো ওই হাদিসে আসছে ইস্পাহান থেকে একটাতে আরেকটাতে আসছে ইরাক এবং শাম ইরাক এবং শাম শাম বলতে বোঝাচ্ছি এই পুরো প্যালেস্টাইন লেবার জর্ডান পুরো অঞ্চলটাই শাম আর ইরাক তো আপনারা জানেন ইরাক এবং শামের মাঝখানের একটা রাস্তা থেকে বের হবে তিনটা জায়গা আরেকটা চার নাম্বার খাল্লা খাল্লা নামে একটা জায়গা থেকে সে বের হবে আর খাল্লা আপনি গুগলের সার্চ দিয়ে পাবেন না গুগলের সাথেও দাজ্জালের অনুসারীদের একটা সম্পর্ক আছে আপনার ফেসবুকের সাথেও আছে প্রযুক্তিগুলোর সাথেও আছে নিউক্লিয়ার ওয়েপেন্স এর সাথেও আছে বর্তমান ব্যাংকিং সিস্টেমের সাথেও আছে এবং বর্তমান গ্লোবাল পলিটিক্যাল অ্যাফেয়ার্স এর সাথেও দাজ্জালের অনুসারীদের সরাসরি সম্পৃক্ততা আছে আমি বলি না দাজ্জালের সম্পৃক্ততা আছে দাজ্জালের অনুসারীদের সরাসরি সম্পৃক্ততা আছে এটা বোঝার জন্য আপনাকে সুরা কাহা পড়তে হবে কেন কাহাফ কারণ কাহাফ পড়লে আল্লাহ আপনার ভিতরের চোখ খুলে দিবেন ইনশাল্লাহ এখন আপনার ভিতরের চোখ বন্ধ কেন বন্ধ বিকজ আপনি প্রত্যেক জুমায় সোরা কাহাফ পড়ছেন না যখন প্রত্যেক জুমায় কাহাফ অর্থ সহ পড়বেন বা অ্যাটলিস্ট তেলাওয়াত করবেন দেখবেন ইনশাল্লাহ আল্লাহ আপনার ভেতরের চোখ খুলে দিবে তা সাবজেক্টটা কি জটিল মনে হচ্ছে না সহজ মনে হচ্ছে জটিল এখন এত জটিলতায় আমরা গেলাম না আমরা সহজ জায়গায় থাকি সহজ জায়গাটা হচ্ছে সে বিশ্বটাকে শাসন করবে এবং শুধু ন্যায় বিচারের ভিত্তিতে শাসন করবে কি উত্তর না সে সারা বিশ্বে সৃষ্টি করবে যারা তাকে ফলো করবে সে তাদেরকে সমৃদ্ধি দিবে যারা তাকে ফলো করবে না সে তাদেরকে দুর্ভিক্ষ দিবে বলা হচ্ছে সে খোদা দাবি করবে সে নিজেকে খোদা দাবি করবে বলবে আমি মাসিহ আমি কি মাসিহ মানে ত্রাণকর্তা